প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলির বিয়ে হয়েছিল, একটি সন্তানও আছে। তো শিউলির হঠাৎ করে তার স্বামীটা মারা যায়। তো শিউলির বাবা নেই, শিউলির মা আছে। তো মা খুব অসুস্থ, শিউলি এখন মার কাছে থাকে। কারণ শিউলির স্বামীটা মারা যাওয়ার পর শিউলির শ্বশুর শাশুড়ি শিউলিকে বের করে দিয়েছে। তো শিউলি এখন খুবই কষ্টে আছে। শিউলি এখন কি করবে, কোথায় যাবে, কোথাও যাওয়ার জায়গা নেই। তো শিউলি এখন চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যদি তার এই দুঃখের জীবনে কে একজন পাশে থাকে, তার ঘরে বউ বাচ্চা থাক, সমস্যা নেই। কারণ শিউলি বিবাহিত, শিউলিকে তার অবিবাহিত ছেলেরা বিয়ে করবে না। যদি যার ঘরে বাচ্চা কাচ্চা আছে সে যদি শিউলিকে মেনে নেয়, তার ঘরে সন্তান স্ত্রী থাকলেও শিউলি বিয়ে শাদী করতে রাজি আছে। শুধু শিউলি চায় একটা ভালো গার্ডিয়ান, যে গার্ডিয়ান তাকে সবসময় পাশে থাকবে, তাকে সঙ্গ দিবে। কারণ শিউলি ব্যক্তিগত কোনো পছন্দ নেই। শিউলিকে যদি এই মুহূর্তে কোনো বয়স্ক পুরুষও বিয়ে করে শিউলি রাজি আছে। কারণ শিউলি এখন বর্তমানে কিছুই করে না, যদি কোনো কাজে যায় তাহলে অনেকেই বাজে প্রস্তাব দেয়। তো শিউলি চাচ্ছে যে দশজনের খোরাক না হয়ে যদি একজনের খোরাক হই, সে যদি বয়স্ক হয়, তারপরে শিউলি রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।